দল থাকলে রোজগার হবে, রোজগার কে কিভাবে কোথা থেকে করেন আমি সব জানি, আমার কাছে সব খবর আছে।
মাত্র 2 বছর হয়েছে তিনি তৃণমূলের বিধায়ক হয়েছেন। 2021-এ Sonarpur দক্ষিণ বিধানসভা থেকে জিতে এই রাজ্যের বিধায়ক হয়েছেন। তবে 2 বছরের মধ্যেই তিনি নিজের দলের হাল হাকিকাত একেবারে জেনে গেছেন, এটা কিন্তু স্বীকার করতেই হবে। Lovely Maitra, যার আসল নাম দেখতে পাচ্ছি অরুন্ধতী মৈত্র, বাংলা সিরিয়ালের জনপ্রিয় নায়িকা। 2021-এ তাকে Sonarpur দক্ষিণ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী করেন। প্রথমবারই তিনি জিতে গেছেন। তিনি এখন আমাদের বাংলা বিধানসভার একজন বিধায়ক। তিনি লোকসভা ভোটের প্রচারে বেরিয়ে পরিষ্কার স্বীকার করে নিলেন যেটা এই রাজ্যের বিরোধীরা এবং সাংবাদিকরা বলেই থাকে, প্রতিষ্ঠানিক চুরি হয়েছে, প্রতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে। অর্থাৎ পুরো দলটা, এই দলটার প্রতিটি নেতা, প্রতিটি বিধায়ক, প্রতিটি মন্ত্রী একসঙ্গে একযোগে যে যেখানে পেরেছে, যেমন ভাবে পেরেছে চুরি করেছে আর দুর্নীতি করেছে। আর সেটাই স্বীকার করে নিলেন এই Sonarpur দক্ষিণের তৃণমূলের বিধায়ক Lovely Maitra. তিনি কি বলেছেন? তিনি বলেছেন দল না থাকলে কিন্তু রোজগার হবে না, তৃণমূল আছে, তৃণমূলটা করছেন, তাই রোজগার করছেন। একেবারে সত্য কথা স্বীকার করে নিয়েছেন তৃণমূলের বিধায়ক। অবশ্য এরকম সত্য কথা তো আপনাদের সামনে তৃণমূলের অনেক নেত্রী স্বীকার করে, কিন্তু আপনাদের ঘুম ভাঙে না। তৃণমূলের মহান নেত্রী, সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেন যে আমি ওবিসির মধ্যে 100% মুসলিম ছেলেকে চাকরি দিয়ে দিয়েছি, আপনাদের ঘুম ভাঙেনি। কি বললেন Lovely Maitra, শোনাবো আপনাদের এই গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন, দেখুন শেষ অবধি। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। খেপে গেছেন Lovely Maitra, খেপে যাবারই কথা। Sonarpur দক্ষিণের বিধায়ক তিনি নিজের বিধানসভা কেন্দ্রের অন্তর্গত প্রতাপনগরে একটি কর্মী সভায় গেছেন এবং যেটুকু ছবি আমরা দেখতে পেলাম ভিডিওতে, তাতে এই কর্মী সভাটায় নিজের লোকজনকে বাদ দিলে খুব বেশি হলে মেরে কেটে 5-6 জন লোক হয়েছে। ভাবুন একবার, একজন বিধায়ক নিজের এলাকায় কর্মী সভা করছে, সেখানে মাত্র 5 থেকে 10 জন লোক, ভাবতে পারছেন? সাংবাদিক হিসাবে আমি যদি আমার নিজের এলাকায় একটু প্রচার করি, অন্তত 100টা লোককে আমি জোগাড় করে ফেলবো। আর সেখানে 2 বছরের বিধায়ক মাত্র 5 থেকে 10 জন এসছে নিজের কর্মীরা। ভাবুন একবার, কোথায় যাচ্ছে তৃণমূলের যে প্রচার, তৃণমূলের যেটা ছিল সেটা কোথায় যাচ্ছে একবার ভালো করে দেখুন। জনপ্রিয়তা, শেষ হতে বসেছে, মানুষের নিজেদের কর্মীদের গ্রুপবাজিটাই সেটা প্রমাণ করে দিচ্ছে। খেপে গেলেন Lovely Maitra, Sonarpur দক্ষিণের বিধায়ক। মাত্র 10-12 জন লোককে দেখে তো খেপে যাওয়ারই কথা, প্রচন্ড ক্ষুব্ধ হলেন। কি বললেন তিনি আগে সেটা শুনে নি, তবেই তো মজাটা আরো বাড়বে। শুনুন, Sonarpur দক্ষিণের বিধায়ক, তৃণমূল বিধায়ক Lovely Maitra ঠিক কি বললেন আপনারা শুনুন আরেকবার।
Parliament Election এ প্রত্যেকটা বুথ ভিত্তিক আমরা রেজাল্ট দেখব। যেই বুথের রেজাল্ট দেখবো যে খারাপ আছে, যেই বুথের লিড হবে না, সেই বুথের বুথ সভাপতি এবং সদস্য তাদেরকে কিন্তু রিজাইন করাতে হবে। আমি নিজের দায়িত্ব নিয়ে বলছি, তাই সেই প্রধানকেও তাই, প্রধানকেও দায়িত্ব নিতে হবে। প্রধান মানে শুধু পঞ্চায়েতের কাজ করলে চলবে না। প্রধান মানে পুরো অঞ্চলটাকে দেখার দায়িত্ব তার। প্রধান থেকে শুরু করে সেই বুথের মেম্বার সবাইকে আমি রিজাইন করাবো, আমি দায়িত্ব নিয়ে বলছি। এই গ্রুপবাজি যদি চলতে থাকে তাহলে কোনোদিন এই অঞ্চলে কিন্তু আগামী দিনে ভালো হবে না। দল থাকলে রোজগার হবে, রোজগার কে কিভাবে কোথা থেকে করেন আমি সব জানি, আমার কাছে সব খবর আছে। দল থাকলে রোজগার হবে, রোজগার কে কিভাবে কোথা থেকে করেন আমি সব জানি, আমার কাছে সব খবর আছে।
বিধায়ক রীতিমতো হুমকি দিলেন। ভাবুন একবার, যেটুকু দেখতে পেলাম, মেয়েদের জন্মসাল তো বলতে নেই, তবু বলতেই হচ্ছে, জন্ম হচ্ছে 1990, মানে বয়স মেরে কেটে 34 বছর। 2021-এ বিধায়ক হয়েছেন। 2 বছরের মধ্যে তৃণমূলের রাজনীতিটা কিভাবে চলে, কিভাবে লোকে টাকা কামাই করে, কিভাবে দুর্নীতি করে, সেটা পরিষ্কার বুঝে গেছেন। কিন্তু তিনি হুঁশিয়ারি দিচ্ছেন। নায়িকা এসে 2 বছরের মধ্যে রাজনীতি করছেন, 2 বছরের মধ্যে জিতলেন, যারা তার হয়ে খাটলেন বিধানসভা নির্বাচনে তাদেরকে তিনি হুঁশিয়ারি দিচ্ছেন। কি বলে? লোকসভা নির্বাচনে প্রতিটি বুথ ভিত্তিক আমরা ফল দেখব, যে বুথে লিড পাবো না সেই বুথে খারাপ, যে বুথে খারাপ ফল হবে সেই বুথে বুথ সভাপতি এবং সদস্যকে পদত্যাগ করতে হবে, এমনকি পঞ্চায়েত প্রধানকেও পদত্যাগ করাবো, আমি করাবো, পঞ্চায়েত সদস্যকেও আমি পদত্যাগ করাবো। এরা জানেই না পঞ্চায়েত প্রধানকে পদত্যাগ করাতে পারেন, কিন্তু পঞ্চায়েতের যিনি সদস্য তাকে আবার পদত্যাগ করলে আবার ভোট করতে হবে, কারণ পঞ্চায়েত সদস্য মানুষ নির্বাচিত করে, তৃণমূল নির্বাচিত করে না। তৃণমূল একজন প্রার্থীকে দাঁড় করায়, মানুষ বেছে নিয়ে তাকে নিজেদের পঞ্চায়েতের সদস্য নির্বাচন করে। তাকে যদি পদত্যাগ করতে হয় তাহলে ওই নির্বাচন আবার নতুন করে নির্বাচন করতে হবে, এটা মনে হয় তৃণমূলের বিধায়কের মাথায় নেই। Lovely Maitra হুমকি দিয়ে দিলেন যারা তার হয়ে ভোটে লড়েছেন তাদেরকেই, এবং তিনি পরিষ্কার বললেন দল থাকলে রোজগার হবে, রোজগার কে কিভাবে কোথা থেকে করেন সব জানি, সব খবর আমাদের কাছে আছে, দল না থাকলে কিন্তু সেটা হবে না, রোজগার হবে না। তাই বলছি গ্রুপবাজি বন্ধ করুন, দলের কাজে মন দিন। ম্যাডাম Lovely Maitra, একটু পরিষ্কার করে বলুন না, আমরাও জানতে চাই যে দলে থাকলে রোজগারটা কিভাবে হয়, তৃণমূল করলে রোজগারটা, চুরি দুর্নীতিটা কিভাবে হয়, কিভাবে করেন, আপনার এলাকায় Sonarpur দক্ষিণের এই যে পঞ্চায়েতগুলো আছে সেখানে কিভাবে দুর্নীতি হয়, একটু বাংলার মানুষকে বলুন। তারাও তো জানতে চায় যে আপনার দলের নেতারা কিভাবে চুরি দুর্নীতি করে, দলে থেকে রোজগার করে।
আমরা তো এতদিন জানতাম মা মাটি মানুষের সরকার, মানুষের সেবা করতে এসছে। তৃণমূল যে তার দলের লোকেদের একেবারে রোজগার করার অফুরন্ত সুযোগ দিয়ে দিয়েছে, সেটা তো আমরা এই কবছর জানতে পারলাম না। যখন জানতে পারলাম যোগ্য শিক্ষকের চাকরি চুরি হয়ে গেছে, গরিব মানুষের খাবার চুরি হয়ে গেছে, রেশনের চাল ডাল আটা গম চুরি হয়ে গেছে, গরিবের কল পায়খানা পর্যন্ত চুরি হয়ে গেছে, তখন তো জানতে পারলাম কত বড় চোরের হাতে, কত বড় দুর্নীতিবাজদের হাতে আমরা আমাদের রাজ্যটাকে তুলে দিয়েছি। তবু অবশ্য বাংলার মানুষের ঘুম ভাঙেনি। ওই লক্ষ্মীর ভান্ডার পেয়ে বাংলার মেয়েরা, মায়েরা, বোনেরা তারা তো এখনো ঘুমিয়েই আছেন। আর বাংলার ছেলেরা 20 টাকা চুল্লুর প্যাকেট তো তাদের জন্য আছে। শুনছি নাকি আবার ভোটের আগে নাকি নারায়ণ ভান্ডার আসবে, বেকার ভাতা যেটা বলা হয়। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তো থেকেই যাবেন। আর এরই ফলে তারা এইভাবে দলে থেকে রোজগার করে যাবে, যোগ্য শিক্ষকের চাকরি চুরি করে নেবে, গরিব মানুষের ঘর পায়খানা খাবার চুরি করে নেবে। তার চেয়েও বড় কথা, বাংলাদেশের মুসলিম অনুপ্রবেশকারী, রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের এদেশে ভোটার কার্ড, আধার কার্ড করিয়ে দেবে, তাদেরকে এই রাজ্যে থাকতে দেবে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় জঙ্গি হামলা করতে দেবে রোহিঙ্গা জঙ্গিদের অনুপ্রবেশ করিয়ে। এসব তো আপনারা দেখবেন, দেখার পরও আপনারা ঘুমিয়ে থাকবেন। আপনাদের নেত্রী Lovely Maitra আজকে স্বীকার করে নিলেন, দল থাকলে তবে রোজগার হবে, দল না থাকলে কিন্তু রোজগার হবে না। যাদেরকে আমাদের সেবার জন্য আপনারা বেছে নিয়েছেন, তারা ভাবছে কিভাবে রোজগার করবো সারাদিন। Lovely Maitra তৃণমূলের বিধায়ক, সরাসরি সিরিয়ালের নায়িকা থেকে তৃণমূলের বিধায়ক হয়ে গেছে। হতেই পারেন, যে কোনো প্রফেশনের মানুষেরই রাজনীতিতে আসতে পারে। একজন ডাক্তার আসতে পারেন, ইঞ্জিনিয়ার আসতে পারেন, সাংবাদিক আসতে পারে, কিন্তু যখন তিনি একজন জনপ্রতিনিধি হয়ে যাবেন, সাংসদ বা বিধায়ক, তখন তাকে নিজের প্রফেশনটা ছেড়ে আসতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে। কিন্তু তৃণমূলের বিধায়ক বা সাংসদরা সেটা করেন না। Lovely Maitra কি বলুন বা জনপ্রিয় আপনাদের অভিনেতা দেবকেই বলুন, দেব জনপ্রিয় অভিনেতা, রাজ জনপ্রিয় পরিচালক, বাংলা সিনেমার উন্নতির জন্য এরা কাজ করছেন, সুন্দর কাজ করছেন। এদের তৃণমূলের বিধায়ক হওয়া নিয়ে কোনো আপত্তি নেই, সাংসদ হওয়া নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু এরা নিজেদের প্রফেশনে আছেন, ভুলেও কোনোদিন সংসদে বা বিধানসভায় পা দেন না, সাধারণ মানুষের কাছে যান না, কিন্তু সাধারণ মানুষের ট্যাক্সের টাকা এরা মাসিক মাইনে হিসাবে ঠিক নিয়ে নেন। এটাতেই আপত্তি। কোন রাজনৈতিক দলেরই এমন কোন প্রফেশনের মানুষকে রাজনীতিতে আনা উচিত নয় যারা নিজের প্রফেশনটাকেও রাখবে আর মানুষের কাজটা করবে না। Lovely Maitra বাংলা সিরিয়াল করছেন, আর তিনি গেছেন যেখানে, সেখানে দেখলাম তার সভায় মাত্র 5টা লোক হয়েছে। তিনি হুমকি দিলেন এবং এই বাংলার মানুষকে জানিয়ে দিলেন যে তৃণমূল দলটা শুধু রোজগারের জন্যই রাজনীতিটা করে। কি বলবেন আপনারা? সততার প্রতীক তো কবে খসে গেছে, এখন আর নিজের পোস্টারে সততার প্রতীক লিখতে পারেন না, শুধু অনুপ্রেরণা টিকে আছে। তার অনুপ্রেরণা এবার Lovely Maitra আপনাদের জানিয়ে দিল যে দলে থেকে কিভাবে রোজগার করে, তিনি সেটা জেনেই গেছেন। তবে আমাদেরকে সেটা জানাননি যে তৃণমূলের নেতা নেত্রীরা দলে থেকে কিভাবে রোজগার করে, সেটা আমরা Kolkata হাইকোর্টে প্রতিদিন দেখতে পাচ্ছি যখন চুরি দুর্নীতির মামলাগুলো ওঠে।
তৃণমূলের নেত্রী আপনাদের সবার সামনে স্বীকার করে নিলেন যে তৃণমূলের নেতা নেত্রীরা দলে থেকে রোজগারটাই করে, রোজগারটাই করে। তাতেও কি আপনাদের ঘুম ভাঙবে? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla. আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।